নাম নেওয়ার মতো মানুষ পৃথিবীতে কেউ থাকবে না, কিন্তু আপনার নাম নেওয়ার মানুষ আমি পৃথিবীতে বানিয়েছি, আপনার রুহানি উম্মত, রুহানি সন্তানদের পৃথিবীতে বানিয়েছি। এই সারা পৃথিবীর মানব জাতি, সারা পৃথিবীর রুহানি সন্তানগুলো আপনার নাম নেবে, আপনার দরুদ পাঠ করবে গো নবী। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার স্মরণকে, আপনার আলোচনাকে আমি উন্নত করেছি গো নবী, তাদের মাধ্যমে আমি উন্নত করব। ওদের নাম নেওয়ার মানুষ থাকবে না, আপনার নাম নেওয়ার মানুষ আমি আল্লাহ পাক তৈরি করেছি, আপনার উম্মতেরা আপনার নাম নেবে। ওগো নবী হে, আমি আল্লাহ পাক এমন ভাবে আপনার নামকে সমুচ্চ করেছি। ওগো নবী হে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার নাম হলো রব্বিল আলামিন। আমি জগৎ, যত জগৎ সমূহ আছে, এই জগৎ সমূহের রব আমি আল্লাহ। আল্লাহু আকবার। যত জগৎ রয়েছে জগৎ সমূহের রবকে আল্লাহ। যেই এরিয়ার জন্য আমি আল্লাহ পাক রব, আমার রবুবিয়তের ক্ষমতা যত দুর্গ নবী, আমার নাম রব্বিল আলামিন, আপনার নাম রাখলাম রহমাতাল লিল আলামিন। এর অর্থ হলো যে এরিয়ার জন্য আমি আল্লাহ আমার রবুবিয়ত রয়েছে, ওই এলাকার জন্য আপনার নবুবিয়াত। আল্লাহু আকবার। যে এরিয়ার জন্য আমার রবুবিয়তের ক্ষমতা, ওই এরিয়ার জন্যই আপনি নবী। ওগো নবী হে, আমি আল্লাহ আসমানওয়ালাদের আল্লাহ রব, আপনি আসমানওয়ালাদের নবী। আমি দুনিয়ার মানব জাতির আল্লাহ, দুনিয়ার মানব জাতির রব, আপনি দুনিয়ার মানব জিন জাতির নবী। আমি সাত জমিনের তাহতাস সারা, সাত জমিনের পাতালের রব, আপনি সাত জমিনের বাসিন্দাদের মাখলুকাতের নবী। আমি আল্লাহ জিন জাতির রব, আপনি জিনদেরও নবী। হে নবী, আমি আল্লাহ আমার নামের সাথে আপনার নামকে রেখে দিলাম। আল্লাহু আকবার। যেইখানে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই জায়গায় থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী হে, আপনার নাম আমার নামে সেট করলাম, আমার নামের সাথে আপনার নাম মানানসই মানায়। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যতীত অন্য কাউকে মানাবে না। কিন্তু আমরা অজ্ঞতা বশত মাঝে মাঝে আল্লাহর নামের সাথে সেট করি লা ইলাহা ইল্লাল্লাহ আকবার খলিফাতুল্লাহ, বাদশাহ আকবর দ্বীনে ইলাহি কালেমা বানাইছে লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, নাউজুবিল্লাহ।
নির্বাচনের সময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অমুক মার্কার মালিক তুই আল্লাহ, ঠিক নেবে ঠিক? কত বড় নাস্তিক! আল্লাহর নামের সাথে শুধু নবীকেই মানায়, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলে, নবী হে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নামের সাথে আপনার নাম রাখলাম, কালেমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন ব্যক্তি যদি কালেমার এক অংশ বাতিল করে, লা ইলাহা ইল্লাল্লাহ পরে মুহাম্মদ রাসূলুল্লাহ বর্জন করে, তার ঈমান থাকবে না? থাকবে? থাকবে না। ওগো নবী হে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মধ্যে আপনার নামকে রাখলাম, যেখানে আমার পবিত্রতা বর্ণনা করা হবে, আমার বরত্বের বর্ণনা করা হবে, আল্লাহু আকবার বলা হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হবে, ওইখানে মুহাম্মাদুর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেট করে দিলাম। আল্লাহু আকবার। আজানের মধ্যে রাখলেন। আল্লাহ পাক বলে, বন্ধু হে, নামাজের মধ্যে আপনাকে রাখলাম, নামাজের মধ্যে আমার বান্দাগণ কালামুল্লাহ তিলাওয়াত করে আমার সাথে কথা বলবে, আমার কথা আমার কথাগুলো বলবে। শুধু এটাই নয়, ওই নামাজের মধ্যে আপনার শানে দরুদ পাঠ করতে হবে, দরুদ রেখে দিলাম। ওগো নবী হে, নামাজের মধ্যে আমি আল্লাহর কালাম কোরআনের কথাগুলো বললো, কিন্তু দরুদ পাঠ করলো না, ওই নামাজকে আমি আল্লাহ কবুল করব না। ওই আমলগুলিকে আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় রাখবো। আল্লাহু আকবার। নবীর শানে দরুদ পাঠ করলে ঝুলন্ত থাকবে না, কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, আমার নামের সাথে আপনার নাম রেখে দিলাম গো বন্ধু, যেইখানে আমি আল্লাহ সেইখানে আপনি, আপনার নাম নেওয়া হবে গো নবী। ও গো নবী হে, আমি আল্লাহ পাক শরীয়ত প্রণেতা, কোন বিষয়কে আমি আল্লাহ পাক যদি হালাল বলি সেইটা জায়েজ হয়ে যায়। আপনি কোন বিষয়কে যদি হা বলেন হালাল হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে। আমি আল্লাহ কোন বিষয়কে নিষেধ করলে হারাম হয়ে যায়। ওগো নবী, আপনিও শরীয়ত প্রণেতা, আপনি কোন বিষয়কে না বললে হারাম হয়ে যাবে গো নবী। ওগো রহমতের নবী, আপনাকে আমি আল্লাহ পাক এমন ভাবে মহব্বত করি, আপনার নাম আলোচনা করব, পৃথিবীর মানুষের অন্তরে পৌঁছা দেব, সকলেই আপনার নাম নেবে, আপনাকে মহব্বত করবে, আপনাকে ভালোবাসবে। আপনার খুশিতে আমি আল্লাহ খুশি, আপনি অসন্তুষ্ট নারাজ হলে আমি আল্লাহ পাক নারাজ। ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, এই জন্য রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করবেন। সংক্ষেপে দুটি কথা বলে শেষ করব। হাউজে কাউসার, এই কাউসার হলো কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে থাকবে রে বাবা। যেই হাসরের ময়দানে নবীজিকে দান করা হবে, আমার নবী বলেন এই হাউজে কাউসারের নিকটে আসমানের তারকাগুলির সমতুল্য এতগুলো পান পাত্র থাকবে। আল্লাহু আকবার। অর্থাৎ আসমানের তারকা গণনা করে শেষ করা সম্ভব নয়। নবী বলেন, আমার উম্মতদেরকে পানি পান করাবো। হঠাৎ একদল মানুষদেরকে পানি পান করতে আসবে, তাদেরকে কালো পর্দা দিয়ে ঢেকে দেওয়া হবে। ফেরেশতাদের বলবো, কেন গো এটা করো, আমার উম্মতকে কালো পর্দাটা নিয়ে দিলা কেন? ফেরেশতারা বলবে, ওগো রহমত আর রহমাতাল লিল আলামিন, তারা আপনার উম্মতের দাবিদার, কিন্তু আপনার সুন্নাতের ধার ধারে নাই, সুন্নাত মানে নাই, সুন্নাত নিয়ে তামাশা করেছে, এই জন্য তারা আজকে হাসরের ময়দানে পানি পান করবে না। এই জন্য ওই হাসরের ময়দানের হাউজে কাউসারের পানি যাকে নবীজি পান করাবে, কিয়ামতের ময়দানে তার কোনো পানির পিপাসা লাগবে না। এই জন্য ওই হাসরের ময়দানের পানি পান করতে হলে রহমাতাল লিল আলামিনের মহব্বত, তার তরিকায় আমল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওই নবীর আশিক।